আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে Ingco কোম্পানি একটা গ্রাইন্ডিং মেশিন দেখাবো। 1100 ওয়াটের 5 ইঞ্চি 125 mm 5 ইঞ্চি ব্লেড ইউজ করতে পারবেন এটার মধ্যে। আর এটার মধ্যে একটা সুবিধা হচ্ছে এটার মধ্যে রেগুলেটর দেওয়া আছে, আপনি স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। তাছাড়া ডুয়েল ফ্যান সিস্টেম করা হয়েছে, এখানেও ফ্যান পাবেন আপনি, এখানেও ফ্যান দেওয়া আছে যাতে আপনার মেশিনটা সহজে গরম না হয়। 3 বছরে আপনার ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন প্রোডাক্টের মধ্যে। বর্তমান দাম হচ্ছে 4000 টাকা। এই হচ্ছে প্রোডাক্টটা। এখানেও আপনার রাবারের গ্রিপ দেওয়া আছে, লক বাটন দেওয়া আছে, আর স্টার্টিং বাটন এই যে এখানে দেওয়া আছে। এই স্টার্টিং বাটন দিয়ে আপনি লকও করে রাখতে পারবেন চাইলে। তাছাড়া আপনার হচ্ছে একটা হ্যান্ডেল দেওয়া আছে, আপনার ডিস্ক টাইট দেওয়ার জন্য আপনার রেঞ্জ দেওয়া আছে, একটা সেফটি গার্ড দেওয়া আছে, প্লাস হচ্ছে একটা ম্যানুয়াল গাইড দেওয়া আছে। এটা হচ্ছে Ingco company 1100 watt, Ingco company 1100 watt একটা গ্রাইন্ডিং মেশিন। আরপিএম দেখতে পাচ্ছেন 5000 থেকে 12,000 আরপিএম পার মিনিটে পাবেন। ডিস্ক সাইজ হচ্ছে আপনার 125 mm অথবা 5 ইঞ্চি বলতে পারেন। 5 ইঞ্চি ডিস্ক সাইজ কত হবে, 4 ইঞ্চি কত পাবেন না আপনারা। স্পেন্ডার লক পাবেন আপনারা, ঠিক আছে, স্পেন্ডার লক দেওয়া আছে। গিয়ার মোড চেঞ্জ করতে পারবেন, ডুয়েল চ্যানেল দেওয়া আছে। তাছাড়া আপনার ভ্যারি ভ্যারি স্পিড দেওয়া আছে, আপনার কাজ অনুযায়ী স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। আমরা যদি এটা আপনার সাউন্ড কোয়ালিটি দেখাই, আপনার সরাসরি সাউন্ড কোয়ালিটি দেখা দিই স্টার্ট করে। আপনার গ্রাইন্ডিং মেশিন আপনার ভালো নাকি খারাপ সেটা বুঝবেন, আপনার সাউন্ড শুনবেন, পুরো স্মুথ সাউন্ড পাবেন। টোটাল নিবেন, টোটালও আছে, Ingco নিলে Ingco আছে আমাদের কাছে। টোটাল Ingco এমটপ তিনোটা আপনার এক কোম্পানি, এক ফ্যাক্টরি, এক চাইনিজ মালিক, হ্যাঁ, ইম্পোর্টার তিনজন, একই জিনিস, জাস্ট কালার ভিন্ন। তিনোটাই দেওয়া যাবে, যার যেটা প্রয়োজন যোগাযোগ করবেন ইনশাল্লাহ দেওয়া যাবে। ঢাকার বাইরে আপনি কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। কুরিয়ার খরচটা অগ্রিম দিতে হবে, বাকি কন্ডিশনে যাবে। অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত্রে 8টা পর্যন্ত ওপেন থাকে। আজকে পর্যন্তই, দেখাবো নতুন একটা চমৎকার ভিডিওতে। এসে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।